Assam অন্যান্য উত্তর পূর্ব ভারতীয় রাজ্যগুলির কেন্দ্রস্থলে অবস্থিত। আপনার চোখের জন্য একটি বোঝার চেয়েও বেশি কিছু। এটি তার আনন্দময় সবুজের জন্য বিখ্যাত এবং প্রাকৃতিক দৃশ্য প্রত্যেকটি পর্যটকের মোহিত করা। তবে চিত্তাকর্ষক সৌন্দর্যের বাইরে প্রাচীন সাইটগুলিও ধন রয়েছে, যা একটি বিগত যুগের কথা বলে। পবিত্র কামাখ্যা মন্দির থেকে শুরু করে আহোম রাজ্যের প্রাচীন সমাধিগুলির একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থল। আসামের একটি ঐতিহাসিক রত্ন রয়েছে, রত্ন হিসাবে দাঁড়িয়ে আছে, যা রাজ্য এবং রানীদের সময় ফিরে যেতে পারে। তদুপরি এবং আসামের সমস্ত ঐতিহাসিক স্থানগুলি ঐতিহাসিক নিদর্শনগুলির শিক্ষার্থীদের জন্য ভ্রমণের জন্য গুরুত্বপূর্ণ। বিভিন্ন সংস্কৃতি এবং ধর্ম এর হুমকি হুমকির সাথে বোনার আসামের ঐতিহাসিক স্থানগুলি শিক্ষার্থীদের এবং পর্যটকদের জন্য একটি তথ্যপূর্ণ চিত্র তুলে ধরে। আপনি যদি কখনো আসাম যান, তবে প্রাকৃতিক সৌন্দর্যের ভেসে যাবেন না। আসামের সমৃদ্ধি ও সাংস্কৃতিক ঐতিহ্য দেখতে আপনার ব্যস্ত সময়সূচি থেকে কিছু সময় নিন। ভ্রমণ এবং শিক্ষা সফরে শিক্ষার্থীদের এবং আরও ভালোভাবে শেখার জন্য একটি দুর্দান্ত উপায় এবং আসাম হতে পারে একটি গুরুত্বপূর্ণ স্থানে যেখানে আপনি আপনার শিক্ষার্থীদের নিয়ে যেতে পারেন। আজকে এই ভিডিওতে আমরা আসামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থানগুলি দেখে নেওয়া দেখে নেব, যা আপনি মিস করতে চাইবেন না। নাম্বার এক হচ্ছে কামাখ্যা মন্দির, গুয়াহাটি। কামাখ্যা মন্দির আসামের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থানগুলির মধ্যে একটি। আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়ের প্রধান স্থান হিসাবে অবস্থিত। দেবী কামাখ্যায় উৎসর্গীকৃত এবং একটি পবিত্র স্থানের একটি প্রাকৃতিক ভক্তি এবং আধ্যাত্মিক প্রাকৃতিক হিসাবে বেরিয়ে আসে। দেবীর শক্তির প্রতিনিধিত্বকারী কাম দেবী কামাখ্যা উৎসর্গ করা একটি প্রাচীন মন্দিরকে, যা প্রতি বছর লক্ষ লক্ষ উপাসকের আকর্ষণ করে। মন্দিরের সশস্ত্র সূচক স্থাপত্য এবং প্রাণবন্ত উৎসব একটি রহস্যময় বাতাস এবং এটিকে তীর্থযাত্রী, পর্যটক এবং ছাত্রীদের জন্য অবশ্যই দেখার মতো করে তোলে। নাম্বার দুই হচ্ছে রংঘর, শিবসাগর। শিবসাগরে অবস্থিত রংঘর আহোম স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ, যা এখনও উঁচুতে দাঁড়িয়ে আছে। আসামের আহোম রাজবংশের শাসনামলে এই রংঘরকে মূলত আহোম রাজ্যের বিনোদনের ঘর বলে মনে করা হতো। এতব একটি স্মৃতি স্তম্ভটি আসামের উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থানগুলির মধ্যে একটি। স্থাপত্যের দিক থেকে এটি রাজ্য স্বর্গদেউ প্রমত্ত সিংহের আমলে নির্মিত একটি দ্বিতল কাঠামো। এখানে বিভিন্ন খেলাধুলা সহ আরও অনেক কার্যক্রমে পরিলক্ষিত হয়। আপনি যদি আসাম ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তবে রংঘরের তালিকায় থাকতে হবে।
নাম্বার তিন হচ্ছে অগ্নিগড়, তেজপুর। আসামের আরেকটি বিখ্যাত ঐতিহাসিক স্থান হলো অগ্নিগড়। আসামের শোণিতপুর জেলার তেজপুর শহরে একবারে কেন্দ্রে অবস্থিত একটি ছোট্ট পাহাড়। এই স্থানটি অনিরুদ্ধ ও উষার মধ্যে প্রাচীন সাম্রাজ্য রোমান্সের জন্য সুপরিচিত। উষাকে অনিরুদ্ধের সাথে দেখা করতে বাধ্য দেওয়া হয়। ঐতিহাসিক বিবরণগুলির মধ্যে বলে যে তার বাবা একটি টিভিকে চারিদিক থেকে আগুনে ঢেকে দিয়েছিল। এভাবে উষার বাবা তাকে অগ্নিগড়ে অগ্নিরুদ্ধের কাছ থেকে দূরে রাখেন। কিন্তু এটি যেন ঘটে, এই স্থানটির এখন একটি প্রাচীন পর্যটক কেন্দ্র। নাম্বার চার হচ্ছে পাওয়া মক্কা, হাজো। হাজোর পাওয়া মক্কা আসামের একটি ঐতিহাসিক স্থান যা মক্কার এক চতুর্থাংশ হিসাবে অনুবাদ করে। এটি একটি সুপরিচিত উষা শাসনের স্থান। স্থানীয় ঐতিহাসিক অনুসারে যারা এই বিশেষ মসজিদে প্রার্থনা করে তাদের মক্কার বিদ্যমান স্বর্গীয় অনুগ্রহের একটি এক চতুর্থাংশ দেওয়া হয়। শাহজাহানের শাসনামলে শাসনামলে নির্মিত এটি একটি ঐতিহাসিক হিসাবে উল্লেখযোগ্য স্থাপনা। নাম্বার পাঁচ হচ্ছে মদন কামদেব। আসামের আরেকটি ঐতিহাসিক স্থান যা দেখতে হবে মদন মদন কামদেব। মদন কামদেব গুয়াহাটি প্রদেশের শহরে অবস্থিত অবস্থিত ঐতিহাসিক ধ্বংসাবশেষের অবস্থল হিসাবে নবম থেকে দশম শতাব্দীর শতাব্দী পর্যন্ত বিস্তৃত একটি গল্প পরিচিত ইতিহাস রয়েছে, কিন্তু লিখিত নথির সাথে স্থানটি একটি রহস্য হয়ে গেছে। এখানে বারোটি মন্দির, বিখ্যাত ধ্বংসাবশেষ এবং খাজুরাহোর কথা মনে করিয়ে দেয় খামুক ভাস্কর্য দেখতে দেখানো রয়েছে। নাম্বার ছয় হচ্ছে সূর্য পাহাড়, গোয়ালপাড়া। সূর্য পাহাড় আসামের গোয়ালপাড়া থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত একটি প্রান্তিক ধন। সূর্যের পাহাড় নামে পরিচিত, যার অর্থ একটি সূর্যের উপাসনার সাথে যুক্ত এবং এর উল্লেখযোগ্য ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। স্থানীয়দের বলে যে এই স্থানে নিরানব্বই হাজার নয়শো নয়টি শিবলিঙ্গ রয়েছে, যা এটিকে পৌরাণিক কাহিনী এবং ধাঁধার ভাণ্ডার হিসাবে বর্ণনা করে। এই ঐতিহাসিক স্থানের জাতিগত বৈচিত্র্যকে তুলে ধরে এবং আবিষ্কৃত বস্তুগুলি স্থানীয় জাদুঘরে প্রদর্শন করা রয়েছে। নাম্বার সাত হচ্ছে খাসপুর শিলচর। খাসপুর শিলচর আসামের আরেকটি বিশিষ্ট ঐতিহাসিক স্থান। শিলচর থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত এটি ডিমাসা রাজ্যের অবশিষ্টাংশের অববাসস্থল, যার মধ্যে একটি রাজার মন্দির, সিংহ গেট, সান গেট এবং দুর্দান্ত হাতির পার্নার গেট রয়েছে। নাম্বার আট হচ্ছে চড়াইদাও। সুকাফার আহমেদ রাজবংশের রাজধানী চড়াইদেও আসামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান, যেখানে আহোম রাজা এবং রানীদের ঐতিহাসিক সমাধিস্থল রয়েছে। পাহাড়ের চূড়ায় এই বিয়াল্লিশটি সমাধি রয়েছে, যা আসামের পিরামিডের মতো।
এই সমাধিগুলি মধ্যযুগের স্থাপত্য শৈলী প্রদর্শন করে এবং আহোম রাজাদের সংস্কৃতি এবং জীবনধারা সম্পর্কে অত্যন্ত দৃষ্টি প্রদান করে। নিঃসন্দেহে চরাইদেও আসামের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান, যা এই অঞ্চলের সমৃদ্ধ উত্তরাধিকারকে সঞ্চারিত করে। নাম্বার নয় হচ্ছে উমানন্দন দ্বীপ। শক্তিশালী ব্রহ্মপুত্র নদীর মাঝখানে অবস্থিত উমানন্দন দ্বীপকে আসামের আরেকটি ঐতিহাসিক স্থান বলা হয়। ছোট্ট দ্বীপ উমানন্দন মন্দির, যা ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে, প্রশান্তি এবং আধ্যাত্মিক জ্ঞানের সন্ধানকারী দর্শনার্থীরা দ্বীপের শান্ত পরিবেশের পাশাপাশি মন্দিরের ঐতিহাসিক এবং ধর্মীয় তাৎপর্যের প্রতি আকৃষ্ট হয়। নাম্বার দশ এবং সর্বশেষ হচ্ছে কারেংঘর শিবসাগর। গড়গাঁও প্রাসাদটিকে আসামের একটি ঐতিহাসিক স্থান যা কারেংঘর নামে পরিচিত। এটি গড়গাঁওয়ের কাছে অবস্থিত, যা শিবপুর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে। এটি কাঠ কাঠ এবং পাথর দিয়ে তৈরি আহোম স্থাপত্যের সবচেয়ে দৃশ্যমান উদাহরণ। সতেরোশো একান্ন সালে রাজপ্রাসাদের চারপাশে পাঁচ কিলোমিটার দীর্ঘে প্রাচীর নির্মাণের ইট ব্যবহার করেছিলেন সুখরংপা, যার পুত্র সুনেদফা। নিজেকে একটি বিরতি দিন এবং শেখার আরও আকর্ষণীয় করুন। আসামের দর্শনীয় অনেক স্থান, ঐতিহাসিক স্থান রয়েছে, যা আপনার জীবনে একবার আসাম দেখার চেষ্টা করুন। এটি প্রদর্শন করা মূল্যবান, কারণ আপনি রাজ্যের সমৃদ্ধি সাংস্কৃতিক ইতিহাস সম্পর্কে অনেক কিছু শিখতে এবং বুঝতে পারবেন। আসাম আপনার অন্বেষণ জানার জন্য অনেক কিছু অপেক্ষায় রেখেছে। তো আপনিও আসাম ঘুরে আসুন এবং এরকমই কিছু ঐতিহাসিক এবং ভ্রমণকারী জায়গার আসাম সম্পর্কে জেনে আসুন। তো চলো বন্ধুরা, এই ভিডিওটাতে এই পর্যন্ত। আর যদি এই ভিডিওটাতে আপনাদের পছন্দ হয়ে থাকে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমরা মোটিভেশন পাই এরকম নতুন নতুন ভিডিও আনার জন্য। তো চলো বন্ধুরা, এই ভিডিওটাতে এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে।